হ্যালো, আসসালামু আলাইকুম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর আগে দুইটা বাংলাদেশের যে যত উকিল আছেন, যারা হাইকোর্টে চাকরি করেন এবং হাইকোর্টের জজ এবং বাংলাদেশের যারা আর্মি কর্মকর্তা আছেন উদ্যম হলে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আমি একটু আগে দুইটা ভিডিও ছাড়ছি, ওই দুইটা ভিডিও আপনাদেরকে দেখার জন্য। ইন্টারন্যাশনাল ওই দুইটা ভিডিও দেখলে পরে আমাদের কিছু টাকা আল্লাহর টাকা, এই টাকাগুলো বাইরে হয়ে গেছে, এই টাকাগুলো বাইর হয়ে গেছে। এই টাকাগুলো পৃথিবীতে কীভাবে দেশে আবার ঢুকানো যায় দেশের স্বার্থে, এই জন্য আমি বাংলাদেশের হাইকোর্টের কাছে অনুরোধ করতেছি, এই টাকাগুলো আমার না, এই টাকাগুলো আল্লাহ আমাকে দেশে বাংলাদেশের জনগণের স্বার্থে লাগানোর জন্য। তো এই টাকাগুলো যদি হাইকোর্ট আমার সাথে হয়ে এই টাকাগুলো উদ্ধার করে, তাহলে মনে হয় অনেক সুবিধা হবে। আমেরিকা জয়ের কাছে আছে 170 মিলিয়ন ডলার, হ্যাঁ, তারেক জিয়ার কাছে আছে 80 মিলিয়ন ডলার, এই যে বীরেন শিকদারের কাছে আছে 200 কোটি, তারপরে 200 কোটি টাকা না, ওকে ফাইন হয়ে ইন্ডিয়ার ফাইন হয়ে 2000 কোটি হয়ে গেছে। এবং মাগুরা সাকিবুল হাসানের কাছে 125 কোটি ছিল, ওটা ফাইন হয়ে 350 কোটি হয়েছে। এবং এছাড়াও আরও অনেক আছে, যেরকম মাগুরা সাইফুজ্জামান শিখর, এছাড়া মনে করেন কি কাউয়া কাদের, এরকম অনেক লোকের কাছে আমাদের ইসলামিক টাকা চলে গেছে। আমার টাকা আমার হাত থেকে আল্লাহ লেনদেন করাইছে। আমি পৃথিবীতে আইছি জাস্টিসের জন্য। আমি ঢাকা হাইকোর্টে আপনাদের কাছে গেছিলাম, আমি হাইকোর্টে গেছিলাম, সে সময় শেখ হাসিনা চেয়ারে ছিল। আপনারা আমাকে হাইকোর্টের থেকে আমার সাথে খারাপ ব্যবহার করে, উল্টোপাল্টা ব্যবহার করে আমাকে বাইর করে দিচ্ছিলেন। আপনারাই নাকি সব আইন কানুন জানেন। এখন যদি ইন্টারন্যাশনাল যেরকম শেখ হাসিনা পলাইছে, ওই ইন্টারন্যাশনাল কেসে আপনারা 10টা হাইকোর্টের বড় বড় জজ আপনাদেরকে যদি ঢুকিয়ে দেওয়া হয় শেখ হাসিনার সাথে কাজ করার জন্য, তাহলে কীরকম হবে আপনারা বলেন তো? তাই আমি অত কিছু চাই না, আমি চাই আপনারা আমাকে বাংলাদেশের পুলিশ প্রশাসন সবাই পাগল সাব্যস্ত করছিলেন, আমি পাগল। তারপরে আমি শেখ হাসিনা, আমি ঢাকায় যেরকম দাঁড়ায় দাঁড়ায় বলেছিলাম যে শেখ হাসিনা সরকার থাকবে না, চলে যাবে, 1 থেকে 1.5 মাসের মধ্যে চলে যাবে। এক খুঁটা আল্লাহ দেশে খুঁটা একটা শক্তি, হ্যাঁ, যে খুঁটা চায় না, খুঁটা চায় না। তারপরে এটা আল্লাহর তরফ থেকে আমি যে সময় ঢাকায় গেছিলাম, যে সময় আমাকে সাথে হাইকোর্টে আমার সাথে খারাপ ব্যবহার করা হলো, যে সময় আমি গণভবনে গেলাম, গণভবনের সামনে আমার সাথে খারাপ ব্যবহার করা হলো, যে সময় আমি শেখ হাসিনার ফোন দিলাম, শেখ হাসিনা আমার সাথে খারাপ ব্যবহার করলো, সেই সময় এটা ফাইনাল হয়ে গেছে। এত কিছুর পরে আর শেখ হাসিনা বাংলাদেশের প্রেসিডেন্ট থাকতে পারবে না। আল্লাহ ফয়সালা করেছে, আমি করি নাই, ঠিক আছে? তাহলে আপনারা ঢাকার বড় বড় জজ, আপনার কাছে রিকোয়েস্ট করতেছে বাংলাদেশের যেগুলো প্রপার্টি, আর এছাড়াও যেগুলো প্রপার্টি বাংলাদেশে চুরি হয়ে গেছে, প্রত্যেকটা দেশের কাছে ইন্টারন্যাশনাল আইন দ্বারা আপনারা ফাইল করবেন। ইন্টারন্যাশনাল আইন কী জন্য? ইন্টারন্যাশনাল আইন কোনো এমপির বাপের কোনো বা দেশে ব্যবসা ছিল না। যে এমপির বাপের ব্যবসা ছিল, ও এমপি হওয়ার আগে কত টাকার ব্যবসা ছিল এটা তদন্ত করা যায়। ব্যাংক রিপোর্ট চার্জ দিলে পর 10 বছর আগে ব্যাংক টান দিলে পরেই কত টাকা 10 বছর আগে ওর ব্যাংকে ছিল।
ঠিক আছে? এটা টান দিলে পরে পাওয়া যায়, যেহেতু পাওয়া যায় সেহেতু সব যত এমপি মন্ত্রীর টাকা বাইরে আছে সব টাকা বাংলাদেশ আনতে হবে। আর এটা বাংলাদেশের হাইকোর্টের উকিলরা করবে, হাইকোর্টের সরকারি উকিল, সরকারি জজ করবে, এটা বাইরের কেউ করবে না। বাইরের কেউ টাকা খায় না, টাকা খায় ঢাকার হাইকোর্টের উকিল, হাইকোর্টের জজ। এবং আমরা সবাইরে মাফ করে দিছি। মাফ করে দিছি মানে এই না, বাংলাদেশে এতদিন যেসব পুলিশ প্রশাসন ঘুষ খাইছে, যেগুলো দুদকের অফিসার ঘুষ খাইছে সেগুলো মাপ না, কোনো কিছু মাপ না, ওগুলো সব তুলে আনা হবে, ওগুলো সব তুলে আনা হবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। আর ডক্টর ইউনূস যে বাংলাদেশের প্রেসিডেন্ট হয়েছে, সে বাংলাদেশের প্রেসিডেন্ট এর জন্য হয় নাই যে বাংলাদেশের কোনো পর্যায়ে সে কোনো কিছু সাইন করে বাইরের দেশে দিয়ে দিতে পারবে, এটা ভুল ধারণা। শেখ মুজিবের পরে যেই প্রেসিডেন্ট হোক না কি জন্য সে বাংলাদেশে কোনো কিছু সাইন করে করে দিতে পারবে না। এবং বাংলাদেশে এক রাশিয়া ছাড়া অন্য কেউ টেরিটরি হবে না, আমেরিকার টেরিটরিতে বাংলাদেশ হবেই না। ডক্টর ইউনূসরা আবার নতুন করে ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, ডক্টর ইউনূস আপনি যদি চিন্তা ভাবনা করেন এটা আপনার ভুল ধারণা। আপনি অতীতে দেখছেন বড় বড় সম্মানী ব্যক্তি কীরকম অসম্মানী হয়ে গেছে এক রাতের ভিতরে। এই 3 মাসের ভিতরে আপনার এত বছরের ইনকাম করা সম্মান নাই করে ফেলেন না, ঠিক আছে, নাই করে ফেলেন না। পরে ওই চেয়ারের থেকে ঘাত ধরে টেনে নিয়ে আসবেন। শেখ হাসিনা পালানোর সুযোগ তারা দেওয়া হয়েছে, কারণ একটাই, সে হচ্ছে শেখ মুজিবরের মেয়ে। শেখ মুজিবর একটু হলে পাও দেশের জন্য ভালো কাজ করেছে, 2 লাইন কথা বলুক তারপর পলাই চলে যাক, ওই 2 লাইন কথা শুনে আল্লাহ মানুষের রক্ত তাজা করে দিছে। এই জন্য শেখ হাসিনারা বাংলাদেশের বাইরে হতে সহযোগিতা করা হয়েছে, বাংলাদেশের আর্মি সহযোগিতা করেছে, আমরা চুপ করে বসে থাকিছি। এবং ওই সহযোগিতা করতে বাংলাদেশের আর্মি কত মানুষের নিরীহ মানুষের গুলি করে মেরে ফেলে দিয়েছে, আমরা কিছু বলি নাই, আমরা এখনও কিছু বলতেছি না। শুধু একটা কথাই বলতেছি আর্মিরে, বাংলাদেশ আর্মির ভিতর জন্য র না থাকে তাহলে কিন্তু আর্মি রক্ষা হবে না। আর্মির কাছে পিস্তল আছে লেটেস্ট মডেলের, আর আমার যারা ফোন দিছিল বাংলাদেশের, ঠিক আছে, বিএনপির কিছু টাপ কর্মকর্তা, আর কিছু হচ্ছে জামাত শিবির টাপ কর্মকর্তা, আর কিছু আওয়ামী লীগেরও টাপ কর্মকর্তা, ওরা এখন পলাই আছে। ওদেরকে আমরা আর্মিটা শেষ করে দিই। এরা কি জন্য এখনও আমাদের ভিতরে দলাদলি রাখিছে? আমরা একটা দলই করতে চাই, ইসলাম। কি জন্য এখনও ওই আর্মি এই দল রেখে দিয়েছে? আর্মি তো করতে পারে যে নতুন প্রেসিডেন্ট চয়েস হবে, এবং প্রেসিডেন্ট চয়েস হবে এইভাবে যে তোমরা চয়েস করো, চারজন দাঁড়াবে, কে কে দাঁড়াবে, তাহলে কেউ কোনো দল করতে পারবে না, বাইরে কোনো মিছিল হবে না, বাইরের দেশের মতো। তোমরা যাবা, ভোট দিবা, চলে আসবা, যারা চয়েস করবা চারজনের ভিতর যে বেশি ভোট পাবে সে প্রেসিডেন্ট হয়ে যাবে, সে দেশ নিয়ন্ত্রণ করবে, বাস কাহিনী শেষ। এটাই তো হওয়া উচিত না? আর্মি ইন্ডিয়ান সাথে রর সাথে এক হয়ে বলতেছে না দলাদলি রেখে দিতে হবে, তাছাড়া দলাদলি যদি না রেখে দিই, ওরা যদি সব ইসলাম করে ফেলে তাহলে সব মুসলমান হয়ে গেল। আর দলাদলি করলে পরে তো ওরা এক মুসলমান আরেক মুসলমানের সাথে কথা কবি না বছরের পর বছর, তাহলে তার মুসলমান থাকলো না ইসলামিক হাদিস, ইসলামিক আইন মোতাবেক। তাহলে আমরা এটাই করি। তাহলে ইন্ডিয়ান র অফিসার আর্মির ভিতর আছেন, দা বাইরে ওই এক একটা তক্তা বানাই দেবো নোটিশ সলরা, তোদের বাপের দেশ নাই বাংলাদেশ, তোদের ইন্ডিয়াতে তোদের ই পায় না। আমরা বাংলাদেশের হিন্দুদেরকে, ইন্ডিয়ান হিন্দুদেরকে বাংলাদেশে আমরা কত সুন্দর করে যত্ন রাখি এবং আমরা মনে করি ওরা আমরা মুসলমান, আমাদের উপর বিশ্বাস করে বাংলাদেশে থাকে। এবং বাংলাদেশের মুসলমান রাষ্ট্রে যেগুলো হিন্দু আছে ওদের একটার গায়ে হাত দেওয়া হবে না। ওদের গায়ে হাত দিচ্ছে কারা? ওদের গায়ে হাত দিচ্ছে ইন্ডিয়ান র। চাচ্ছে যে বাংলাদেশের ভিতরে একটা গ্যাঞ্জাম বাড়াই দিক, ওই গ্যাঞ্জামে মুসলমানদের সাথে একটা ইন্টারন্যাশনাল ওদের গ্যাঞ্জাম পেতে যাক, ওই গ্যাঞ্জাম সূত্র ধরে ওরা ইন্ডিয়াতে গাড়ি ভরে ভরে বাংলাদেশে বিএসএফ পাঠাক, আর আমেরিকাতে বাংলাদেশ টেরিটরি করুক, বা বাংলাদেশ হিন্দু রাষ্ট্র করে দিয়ে ফেলে দিবে ওরা। এত ইজি রে? তোর বাপের দেশ? নরেন্দ্র মোদী রে কোষ, আমি যেসব কথা বলতেছি এসব শুধু আমি বলতেছি না, এসব আমি যেগুলো বলতেছি এগুলো যেরকম আমার নবী বলতো খণ্ড খণ্ড হয়ে যেত, আমি যেগুলো ভিডিও করি এগুলো খণ্ড খণ্ড হয়ে যায়। আর আমি যেগুলো ফেসবুকে, টিকটকে, ইউটিউবে ছাড়ি এগুলো হচ্ছে বাংলাদেশের প্রেসিডেন্ট, ইন্ডিয়ার প্রেসিডেন্ট সবাই দেখানোর জন্য শো। কথা বুঝেছিস? ইন্ডিয়ান নরেন্দ্র মোদী। বাংলাদেশের যেগুলো কথা বলতেছি এগুলো কিন্তু যেগুলো কেসগুলো লিখতে বলেছি টাকার অনুযায়ী এই সব কেস লেখা হবে এবং বেশি বাড়াবাড়ি করা হবে। আপনারা দশজন যে প্রধান পর্যায়ে আছেন জজের, 10 জনের নামে কেস হয়ে যাবে, international case, human right organisation. আপনারা বাংলাদেশের শেখ হাসিনার পক্ষ নিয়ে বাংলাদেশের লাখ লাখ লোকরে আপনারা মেরে ফেলার জন্য সাইন করে দিয়েছেন, আপনারা মেরে ফেলার জন্য অর্ডার দিয়েছেন, আপনারা গুম করার জন্য আপনারাও এর সাথে জড়িত, ঠিক আছে? আর ডক্টর ইউনূস, আমি যদি আপনাকে কোনো কিছু বলে থাকি আমি আপনার কাছে ক্ষমা প্রার্থ। আপনি যা সম্মান বাংলাদেশের এসে দেখাইছেন যে আমি এত সম্মানিত, আপনি তো সম্মানিত না। আপনার সুদের ব্যবসা ইসরায়েলের সাথে আর আমেরিকার সাথে, আপনি কিছু সম্মানিত? আপনি বালের সম্মানিত। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হাদিস কালাম জানেন, কিয়ামতের ময়দানে আপনি বাঙালির জাতীয় দুটো কথা বলতে পারবেন যে এই জাতির আমি মুসলমান বানানোর চেষ্টা করেছিলাম? আপনি কি বলবেন এই জাতির কথা? এই জাতির কথা আপনি বলবেন এটাই, আমি এই জাতিটা সুদ খাওয়াইছিলাম ইসরায়েলের হয়ে, তাহলে আমি যেহেতু দোজখে যাচ্ছি এগেরও আমার সাথে পাঠাই দেন, এই তো বলবেন নাকি অন্য কিছু বলবেন? হ্যাঁ, অন্য কিছু বলতে পারবেন আপনি? পারবেন না। কি জন্যে? আপনার ইন্টারন্যাশনাল সুদের ব্যবসা, আপনিও যেদিকে যাবেন সবাই সেদিকে নিয়ে যাবেন, আপনি দোজকে যাবেন সবাই দোজকের দিকে নিয়ে যাবেন। আর পৃথিবীতে টাকার বড়াই দেখান, কার টাকা আপনার কাছে? কয় টাকা ইনকাম করেছেন? সুখ আছে আপনার জীবনে? বউ বাচ্চা কয়জন? হ্যাঁ, সুখ দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এগেনস্টে কাজ করেছেন, আপনার কি সুখ? আপনার যে পর্যায়ে দাঁড়া করে রাখিছে আমেরিকা দাঁড়া করে রাখিছে। কেন আমেরিকা দাঁড়া করে রাখিছে? স্বার্থ এখন ব্যবহার করতেছে আমেরিকার স্বার্থে। ওরা জানতো এই স্বার্থ আমরা ব্যবহার করতে পারবো। ওরা আমার সাথে এর আগে কথা বলেছে, আমারও আপনার তো বড় পর্যায়ে দিতে চাইছিল, ঠিক আছে? জেলখানায় সময় আমার আটকাইছিল, আটকাই বলেছিল তোরে অনেক বড় পর্যায়ে দিচ্ছি, তোর মাথায় অনেক ব্রেন্ট, তোরে এত ভালো পর্যায়ে দেবো, হ্যাঁ তোর এই যে সিআইএতে বাইর করে দিলাম, ফায়ার করে দিলাম, তোরে এখন এত ভালো পর্যায়ে দেবো, দেশ বিদেশে তুই হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার বিলিয়নস অফ বিলিয়নস ডলার হাতায় বেড়াবি।
তাহলে তোরা আমাকে কাজ করতে হবে। আমি বলি, তোদের কাছে আমি মতি নোটিশ চাও, আমি বাংলাদেশে চলে যাচ্ছি, আমার আর কোনো দরকার নেই আমেরিকার, আমার মাফ কর। আমি ইসলামিক হয়ে বাঁচতে চাই, আমি ইসলামিক আইন কারণ আমি আমেরিকান CIA যত ইচ্ছা করে আমি ফায়ার হলাম, সেহেতু আমি বাংলাদেশে যাও ইচ্ছা করে ঘুরে বেড়াবো। বাংলাদেশে ইচ্ছা করে ঘুরে বেড়াই, সবাই আমার কী কয়, আমি পাগল। আমার গোষ্ঠীর লোক আমার পাগল কয়, তারা তো আসল পরিচয় আমার জানে না। আমি ওই সিআইএতে থাকতে হিউম্যান রাইট অর্গানাইজেশনের একটা টাপ কর্মকর্তা হিসেবে নিয়োগ হয়েছি, ইসলামিক নেশনে একটা কর্মকর্তা হিসেবে নিয়োগ হয়েছি, ইউনাইটেড নেশনে একটা কর্মকর্তা হিসেবে নিয়োগ হয়েছি। এবং কারা বলতেছে হিউম্যান রাইট অর্গানাইজেশন যদি অস্বীকার করে তাহলে আমাকে সামনে এসে করতে বলেন, ইউনাইটেড নেশন যদি অস্বীকার করে আমার সামনে এসে করতে বলেন। পাগল তাই না? পাগলগুলি সব ছুটে ফেলে দেবানে। এটা বাংলাদেশের নিউজ হবে, নিউজ রিপোর্টার দেখানো হবে এবং আপনারা সবাই আপনাদের ডিউটি পালন করেন ইনশাল্লাহ।